তখন ছিল আমার 9 মাস। বসে বসে আমি কাউন্ট করছিলাম বেবি মুভমেন্ট। তো তখন খুব কম নড়তো, শেষের দিকে অবস্থায় বাচ্চা এত কম নড়তো না, আমার খুব টেনশান হতো।
সারাদিন ঘুমাতো, কিছু খাওয়ার পরে তারপরে হালকা একটু মুভমেন্ট করতো, তাই চিন্তাটা বড্ড বেশিই হতো।
তার
ডাক্তার বলেছিল যত তাড়াতাড়ি সম্ভব সিজার।
এই সময়টা করে নিতে।
আমার এত শরীরটা ভারী হয়ে গেছিলো, না পারতাম উঠতে, না পারতাম বসতে, প্রচুর কষ্ট হতো। আমারও মনে হতো আমার বাবু কবে পৃথিবীতে আসবে, আমিও সেই আগ্রহেই বসে থাকতাম। আবার এর মাঝে ডাক্তারবাবু আর একটা ভয় ধরিয়ে দিয়েছিল, আমার বেবির নাকি গলায় নাড়ি জড়িয়ে আসে, যত তাড়াতাড়ি পারি আমরা সিজার করে বেবিটা বের করে নিয়ে আসতে পারি। তো আমরা বেশি দেরি না করে আমরা সিজারটা করেই নিয়েছিলাম। এখন কিন্তু বাবু আমার কোলে চলে এসেছে। আগের এই ক্লিপগুলো ছিল, আমি এগুলোকে অ্যাড করে দিয়েছি। চলুন এর পরের ক্লিপগুলো আপনাদের সাথে শেয়ার করি।
এখন বাজে ভোর 5টা, আর আমি এই যে আমার মামা মেয়ের জামা কাপড়গুলো কেচে নিয়ে যাচ্ছি।
বাবা, আমার এখনও বাসি কাজ সারা হয়নি, ইনি দেখি যে চান টান করে নিয়ে ঠাকুর পুজোও সেরে ফেলছে। যাক, যে যার কাজ সে তার করে নেয় ভালো। আমার বাবা অনেক কাজ আছে। মা সবার জন্য চা বানিয়েছে, সাথে পাউরুটি আছে। চা দিয়ে পাউরুটি কিন্তু বেশ ভালোই লাগে খেতে।
দুধ চা হলে ভালো হতো।
এখানে আছে মাছের ডিম, মাছের ডিম দিয়ে আলু পেঁয়াজ দিয়ে আর এই যে বেসন দিয়ে বড়া হবে, বেসন দিয়ে বড়া হবে ডিমটা দিয়ে।
পুজোর বাজার গোছানো হচ্ছে মা, এই দেখো মিঠু।
আচ্ছা ঠিক আছে।
আমার মেয়ের কিন্তু বদ অভ্যাস আছে একটা, ও হচ্ছে খেতে খেতেই ঘুমিয়ে পড়ে, খাওয়ার পরে যে ঢেকুর তুলবে তারও সময়।
দাও না, দুটো তিনটে দাও, থাক আর না।
থাক, তুমি নাহলে 5টা খাবে, আমি তাকে 6টা দেবো ওখানে।
তাহলে দাও, তাই দাও।
আবার তো।
কে?
রান্না কমপ্লিট হয়ে গেছে, আর আমিও স্নান টান সেরে নিয়ে আমি খেতে বসে গেছি। ওরা এখন পরে খাবে, মা এবং আমার হাজব্যান্ড। আমি আগে খেয়ে নিচ্ছি, কেননা মাম্মা উঠে পড়লে আমাকে আর খাওয়ার সময়ই দেয় না, তাই আমি আগেই খেয়ে নিচ্ছি। আর এই যে আমার মাম্মাম দোলায় ঘুমাচ্ছে, ওকে আমি দোল দিচ্ছি আর সাথে আমার খাওয়াটা কমপ্লিট করে নিচ্ছি। চলো বন্ধুরা, দেখা হবে অন্য একটা ভিডিও, ততক্ষণ সবাই ভালো থাকবে।